Hello students, welcome to Informer Harun Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আমরা W B S S C Group C and D এর যে ইতিহাসের প্রথম পার্ট রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস থেকে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের যে টপিকটি রয়েছে, যে চ্যাপ্টারটি রয়েছে, সেই চ্যাপ্টারটি আমরা সম্পূর্ণ করব এবং থিওরি প্লাস এমসিকিউ দুটোই করব, যেটি তোমাদের W B S S C Group C and D এক্সামের জন্য বিশেষভাবে কাজে দেবে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো এবং যদি কমপ্লিট দেখো আশা করি যে তোমাদের আর অন্য কোনো সোর্স বা অন্য কোনো চ্যানেলে ফলো করতে হবে না। তো চলো আমাদের প্রথম কোশ্চেন্স। তো এক নম্বর কোশ্চেনে বলছে যে সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন? তো এর সঠিক উত্তর হলো অপশন বি হচ্ছে হরপ্পা সভ্যতা আবিষ্কৃত, হরপ্পা ছিল আবিষ্কৃত প্রথম স্থান। মনে রাখবে প্রথম স্থানে ছিল হচ্ছে হরপ্পা। এবং এই যে হরপ্পাকে প্রথম করে হচ্ছে উনিশশো একুশ সালে, মনে রাখবে দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি প্রথম এটিকে আবিষ্কৃত করেন হচ্ছে হরপ্পা সভ্যতাকে। আর হরপ্পা ছিল বৃহত্তম স্থান, এটা এই কোশ্চেন এই যে বলেছে অপশনে, এই অপশনটা ভুল। তার কারণ হচ্ছে সিন্ধু সভ্যতার বৃহত্তম যে সিন্ধু সভ্যতার এই যে সিন্ধু সভ্যতা এর বৃহত্তম স্থান ছিল, জায়গাটা ছিল হচ্ছে মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো ছিল বৃহত্তম স্থান। তারপরে হরপ্পা ছিল রাজধানী শহর। এই যে রাজধানী শহর, এটা হচ্ছে ভুল, এই অপশনটি হচ্ছে ভুল। কারণ হচ্ছে সিন্ধু সভ্যতার কোনো আনুষ্ঠানিক রাজধানী ছিল না, মানে সেটা স্পষ্ট পাওয়া যায়নি। তবে হরপ্পা ও মহেঞ্জোদারোকে, হরপ্পা এই যে হরপ্পা আর যে মহেঞ্জোদারো রয়েছে এটাকে যমজ শহর বলা হয় বা যমজ স্থান বা যমজ রাজধানী বলা হয়। আর হরপ্পা সিন্ধু উপত্যকায় অবস্থিত ছিল, এটাও ভুল। তার কারণ হচ্ছে হরপ্পা সিন্ধু উপত্যকায় অবস্থিত হলেও সিন্ধু সভ্যতার বহু স্থান সিন্ধু নদীর বাইরে। মনে রাখবে এই সিন্ধু নদীর, সিন্ধু যে নদী ছিল এই নদীটার বাইরে, মানে হচ্ছে ঘগ্গর যে রয়েছে, ঘগ্গর, তারপরে হচ্ছে হাকরা, এইগুলো নদীর অববাহিকায় ছিল। হাকরা মানে সরস্বতী, মনে রাখবে হাকরা মানে সরস্বতী। তো এই যে নদীগুলো আছে এই নদীগুলোর হচ্ছে ধারায় ছিল বা এই নদীগুলোর অববাহিকায় ছিল হচ্ছে বাকি শহরগুলো। এবার সিন্ধু সভ্যতার ইতিহাসের কোন সময়ে অন্তর্ভুক্ত ছিল? তো সিন্ধু সভ্যতা হচ্ছে মনে রাখবে তাম্রপ্রস্তর যুগ বা ব্রোঞ্জ যুগের তোমার হচ্ছে ছিল, ব্রোঞ্জ যুগের ছিল। তার কারণ হচ্ছে সিন্ধু সভ্যতার যে মানুষ ছিল, এই হরপ্পা সভ্যতার মানুষগুলো তামা ও টিন মিশিয়ে, মনে রাখবে তামা ও টিন মিশিয়ে, তামা ও টিন মিশিয়ে তারা ব্রোঞ্জ তৈরি করত।
তারা ব্রোঞ্জ তৈরি করত এবং তাই এটিকে মনে রাখবে, তাই এই যে ব্রোঞ্জ তৈরি করত তাই এর জন্য একে ব্রোঞ্জ এজও বলা হয় বা ব্রোঞ্জ যুগও বলা হয়। এবার বাকি যে অপশনগুলো রয়েছে, যেমন অপশন এতে প্রাচীন প্রস্তর যুগ। তো এই যে প্রাচীন প্রস্তর যুগ, এই যুগকে মানুষ পাথর মানে পাথরের ব্যবহার জানতো, পাথরের ব্যবহার পাথরের ব্যবহার করতো বা জানতো, পাথরের ব্যবহার জানতো অথবা করতো এবং খাদ্য সংগ্রহ সংগ্রহকারী ছিল, খাদ্য সংগ্রহ করত। আর নব্যপ্রস্তর যে যুগটা, এই যুগে মানুষ প্রথম কৃষি, মনে রাখবে এই নব্যপ্রস্তর যুগে মানুষ প্রথম কৃষি প্রথম কৃষি ও স্থায়ী বসতি স্থায়ী বসতি প্রথম কৃষি ও স্থায়ী বসতি স্থাপন করে। আর এই যে মধ্যপ্রস্তর যে যুগ রয়েছে মেসোলিথিক এজ, এই মধ্যপ্রস্তর যুগ হচ্ছে প্রাচীন প্রাচীন আর এই যে নব্যপ্রস্তর যে যুগ রয়েছে এই যুগের প্রাচীন আর প্রাচীন ও নব্যপ্রস্তর যুগের যে মাঝখানে যে সময়টা আছে এই সময়টাকেই বলা হয় মস্ত মধ্যপ্রস্তর যুগ। পরের কোশ্চেন্স দেখবো, তিন নম্বর কোশ্চেন্স হচ্ছে সিন্ধু উপত্যকার মানুষের প্রধান জীবিকা কি ছিল? তো সিন্ধু উপত্যকার মানুষের প্রধান জীবিকা কি ছিল? তো এর সঠিক উত্তর হবে অপশন ডি হচ্ছে বস্ত্র উৎপাদন। মনে সরি এটা ভুল হবে, এর সঠিক উত্তর হবে অপশন বি হচ্ছে কৃষি ও পশুপালন। বস্ত্র উৎপাদন এটি ভুল, তার কারণ হচ্ছে বস্ত্র উৎপাদন একটি গুরুত্বপূর্ণ শিল্প ছিল, এটি একটি শিল্প ছিল কিন্তু এটি জীবিকা ছিল না। মনে রাখবে এই বস্ত্র উৎপাদন শিল্প ছিল বাট এটি এই যে জীবিকা ছিল না। আর কৃষি ও পশুপালন হচ্ছে প্রধান জীবিকা, মনে রাখবে কৃষি ও পশুপালন সিন্ধু উপত্যকা মানুষদের কৃষি ও পশুপালন ছিল প্রধান জীবিকা। আর হচ্ছে এই যে মাছ ধরা ও শিকার, এটি ভুল, তার কারণ হচ্ছে প্রাথমিক মানুষেরা জীবিকা ছিল সিন্ধু মানুষ মানে সিন্ধু মানুষ যে ছিল তারা কৃষি ও ব্যবসায়ী ছিলেন, তারা মাছ ধরা শিকার এগুলো করতো না। হরপ্পা শহরগুলির সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য কী ছিল? তো হরপ্পা শহরের সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য ছিল হচ্ছে অপশন সি হচ্ছে গ্রিড প্যাটার্ন বা জ্যামিতিক বিন্যাস ছিল, গ্রিড প্যাটার্ন বা জ্যামিতিক বিন্যাস ছিল, গ্রিড প্যাটার্ন। স্নানাগার, the great bath, বৃহৎ স্নানাগার কোন হরপ্পা স্থানে আবিষ্কৃত হয়েছিল? তো গ্রেন স্নানাগার হয়েছিল মহেঞ্জোদারোতে, মনে রাখবে। আর এই যে হরপ্পাতে ছয়টি ছয়টি শস্যাগার পাওয়া যায়, ছয়টি সারিবদ্ধ সিরিয়ালি ছয়টি শস্যাগার পাওয়া যায়। আর রোপারে হচ্ছে, মনে রাখবে রোপারে কুকুর সহ মানুষের কুকুর সহ মানুষের সমাধি, কুকুর সহ মানুষের সমাধি পাওয়া যায়। আর লোথালে হচ্ছে ডক ইয়ার্ড পাওয়া যায়, মনে রাখবে লোথালে ডকইয়ার্ড পাওয়া যায়, লোথালে ডকইয়ার্ড পাওয়া যায়। নিম্নলিখিত হরপ্পার স্থানগুলির মধ্যে কোনটি তার ডকইয়ার্ড মানে জাহাজঘাট এর জন্য পরিচিত ছিল? এর সঠিক উত্তর হবে লোথাল, লোথাল পরিচিত ছিল। আর হরপ্পায় একটু আগে বললাম, হরপ্পায় পাওয়া গিয়েছিল শস্যাগার, শস্যাগারের জন্য হরপ্পা পরিচিত ছিল। তারপরে সিলমোহর এগুলো। আর কালিবাঙ্গান হচ্ছে লাঙল দিয়ে চাষ, লাঙল দিয়ে চাষ হচ্ছে কালিবাঙ্গানে। আর ধোলাভিরাতে হচ্ছে দিন উন্নত জল জল সংরক্ষণ ব্যবস্থা, মনে রাখবে জল সংরক্ষণ ব্যবস্থা, জল সংরক্ষণ ব্যবস্থা ধোলাভিরাতে পাওয়া গিয়েছিল। আমরা ছয় নম্বর অবধি কোশ্চেন্স কমপ্লিট করলাম। যে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এবং ভিডিওটিতে লাইক করোনি, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সাবস্ক্রাইব এবং লাইক করো, তোমরা এই কন্টিনিউ এই ক্লাসগুলো পেয়ে যাবে। হরপ্পা সিলমোহরের সবচেয়ে বেশি যে প্রাণীটি পাওয়া যায় সেটি হলো, তো সেটি হচ্ছে এক শৃঙ্গ গন্ডার হচ্ছে সবথেকে বেশি সিলমোহরে বেশিরভাগ পাওয়া গিয়েছিল। হরপ্পার লিপি ছিল, হরপ্পার লিপি, তো হরপ্পার যে লিপি ছিল সেই লিপিগুলো পটোদ্ধার করা যায়নি এবং চিত্রভিত্তিক ছিল, পিক্টোগ্রাফিক ছিল, মনে রাখবে এগুলো পিক্টোগ্রাফিক ছিল। সিন্ধু মানুষের প্রধান শস্য কি ছিল? সিন্ধু যে মানুষ ছিল তাদের প্রধান শস্য ছিল, মনে রাখবে বার্লি ও গম, এই ছিল তোমার প্রধান শস্য, বার্লি ও গম। কোন হরপ্পা স্থানটি আধুনিক গুজরাট রাজ্যে অবস্থিত? তো আধুনিক গুজরাট রাজ্যে অবস্থিত হচ্ছে ধোলাভিরা, মনে রাখবে ধোলাভিরা হচ্ছে গুজরাটে অবস্থিত। কালীবাঙ্গানকে মনে রাখবে, কালীবাঙ্গান রাজস্থানে অবস্থিত, কালীবাঙ্গান হচ্ছে রাজস্থানে অবস্থিত। আর মহেঞ্জোদারো হচ্ছে বর্তমান বর্তমান হচ্ছে পাকিস্তানে অবস্থিত, পাকিস্তানে অবস্থিত। আর হরপ্পা যে রয়েছে, হরপ্পা পাকিস্তানে অবস্থিত, হরপ্পা পাকিস্তানে অবস্থিত। হরপ্পার মানুষ কোন ধাতুর ব্যবহার জানতো না? হরপ্পার মানুষ মনে রাখবে, হরপ্পার মানুষ লোহার ব্যবহার জানতো না। নাচ করা মেয়ে মানে ড্যান্সিং গার্ল এর মূর্তি কোথায় পাওয়া গিয়েছিল? তো ড্যান্সিং গার্ল এর মূর্তি পাওয়া গিয়েছিল মহেঞ্জোদারোতে, ড্যান্সিং গার্লের মূর্তি পাওয়া গিয়েছিল। আর লোথালে হচ্ছে টেরাকোটার মূর্তি পাওয়া গিয়েছিল, মনে রাখবে লোথালে টেরাকোটার মূর্তি, টেরাকোটার মূর্তি পাওয়া গিয়েছিল। কোন হরপ্পা স্থানটি রাজস্থানে অবস্থিত এবং অগ্নিকুণ্ড ফায়ার আল্টার্স এবং লাঙল দিয়ে চাষ করা মাঠের প্রমাণ দিয়ে পরিচিত ছিল?
তো এটি হবে কালিবাঙ্গান। কালিবাঙ্গানে তোমার হচ্ছে কালিবাঙ্গান রাজস্থানে অবস্থিত, কালিবাঙ্গান হচ্ছে রাজস্থানে অবস্থিত এবং এখানে ফায়ার আল্টার্স ও লাঙল দিয়ে চাষ করার মাঠের প্রমাণ পাওয়া গিয়েছিল হচ্ছে কালিবাঙ্গানে। সিন্ধু সভ্যতা আবিষ্কৃত প্রথম স্থান কোনটি? তো সিন্ধু সভ্যতার আবিষ্কৃত প্রথম স্থান হচ্ছে হরপ্পা। মনে রাখবে, হরপ্পা হচ্ছে আবিষ্কৃত প্রথম স্থান। কে প্রথম সিন্ধু সভ্যতা, তার আগে বলে দেই, এটি আবিষ্কার করে হচ্ছে দয়ারাম সাহানি। মনে রাখবে, এই সিন্ধু সভ্যতা যে আবিষ্কার করেন সেটা হচ্ছে দয়ারাম সাহানি, সরি হরপ্পা সভ্যতা যারা আবিষ্কার করে দয়ারাম সাহানি, এটি উনিশশো একুশ সালে হয়। আর মহেঞ্জোদারো আবিষ্কৃত হয় উনিশশো বাইশ সালে, আর লোথাল আবিষ্কৃত হয় উনিশশো চুয়ান্ন সালে এবং ধোলাভিরা অনেক দেরিতে হয়েছে। কে প্রথম সিন্ধু সভ্যতা শব্দটি ব্যবহার করেন? সিন্ধু সভ্যতা শব্দটি কে ব্যবহার করেন? মনে রাখবে, এর সঠিক উত্তর হবে স্যার জন মার্শাল ওই সিন্ধু সভ্যতা কথাটি প্রথম ব্যবহার করেন। তিনি ছিলেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এর প্রধান, এএসআই এর প্রধান, এবং তিনি উনিশশো চব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে এই সভ্যতার নাম ঘোষণা করেন হচ্ছে সিন্ধু সভ্যতা। আর আলেকজান্ডার কানিংহাম যে রয়েছে, ইনি এইটিন ফিফটি থ্রিতে এইটিন ফিফটি থ্রিতে তোমাদের হচ্ছে এখানে পরিদর্শন করেন, বাট তিনি কিছু বুঝতে পারেননি বুঝতে পারেননি তাকে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয়। মনে রাখবে, এই যে আলেকজান্ডার কানিংহামকে প্রত্নতত্ত্বের প্রত্নতত্ত্বের জনক বলা হয়, প্রত্নতত্ত্বের জনক বলা হয় আলেকজান্ডার কানিংহামকে। হরপ্পার লোকেরা প্রধানত কার সাথে বাণিজ্য সম্পর্ক রাখত? হরপ্পারা যে রয়েছিল তারা মনে রাখবে তারা মেসোপটেমিয়া সুমেরের সাথে তারা বাণিজ্য সম্পর্ক রাখত। হরপ্পার লোকেরা তাদের ওজন ও পরিমাপের জন্য কোন উপাদানটি বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করত? ওজন পরিমাপের জন্য চার্ট, এক প্রকার চার্ট ব্যবহার করত, চার্ট, কোয়ার্টজ। হরপ্পার শহর ধোলাভিরা কিসের জন্য বিখ্যাত ছিল? হরপ্পার শহর ধোলাভিরা বিখ্যাত ছিল জল ব্যবস্থাপনার জন্য, বড় জলাধার। এখানে এই ধোলাভিরাতে একদম উন্নত উন্নত ধরনের ড্রেনেজ সিস্টেম ছিল। হরপ্পাতে কোন ধরনের সমাধি পদ্ধতি সবচেয়ে বেশি প্রচলিত ছিল? কোন ধরনের সমাধি পদ্ধতি? তো সম্পূর্ণ সমাধি পদ্ধতি, মনে রাখবে কমপ্লিট বুরিয়াল এটি ছিল, কমপ্লিট বুরিয়াল সবচেয়ে বেশি প্রচলন ছিল। বিখ্যাত দাঁড়িয়া দাঁড়িয়ালো মানুষ beard man and priest king ভাস্কর্যটি কোথায় পাওয়া ভাস্কর্যটি কোথায় পাওয়া গিয়েছিল? তো এর সঠিক উত্তর হবে মহেঞ্জোদারোতে পাওয়া গিয়েছিল।
সিন্ধু সভ্যতার বৃহত্তম স্থান কোনটি? তো সিন্ধু সভ্যতার বৃহত্তম স্থান হচ্ছে মহেঞ্জোদারো। মনে রাখবে, সিন্ধু সভ্যতার বৃহত্তম স্থান মহেঞ্জোদারো। ধান চাষের প্রমাণ কোন হরপ্পা স্থানে পাওয়া গিয়েছে? ধান চাষের প্রমাণ পাওয়া গিয়েছে লোথাল ও রংপুরে। লোথাল ও রংপুরে হচ্ছে ধান চাষের পাওয়া গিয়েছে। আর কালিবাঙ্গানে মনে রাখবে বার্লি, কালিবাঙ্গানে বার্লি ও লাঙ্গল চাষের, লাঙ্গল দিয়ে চাষের প্রমাণ পাওয়া গিয়েছে। আর মহেঞ্জোদারোতে গম ও বার্লির, মনে রাখবে মহেঞ্জোদারোতে গম ও বার্লি এর প্রমাণ পাওয়া গিয়েছে। আর হরপ্পাতেও গম এবং বার্লি এর প্রমাণ পাওয়া গিয়েছে। হরপ্পা সভ্যতা প্রায় কখন বিলুপ্ত হয়? হরপ্পা সভ্যতা বিলুপ্ত হয় হচ্ছে সতেরোশো পঞ্চাশ সালে। মনে রাখবে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে হরপ্পা সভ্যতা বিলুপ্ত হয়। বেশিরভাগ হরপ্পা শহর দুটি প্রধান ভাগে বিভক্ত ছিল দুর্গ এবং আরেকটি কি? দুর্গ মানে সিটাডেল, আরেকটা হচ্ছে কি ছিল সেটা তোমরা কমেন্টে সবাই উত্তর দাও। আরেকটা ছিল হচ্ছে অপশন এ নিম্ন শহর বা লোয়ার টাউন। হরপ্পার ঘরবাড়ি সাধারণত কি দিয়ে তৈরি ছিল? হরপ্পাদের ঘরবাড়ি সাধারণত কি দিয়ে তৈরি হতো? তো মনে রাখবে হরপ্পাদের ঘরবাড়ি পোড়া ইট দিয়ে তৈরি হতো, পোড়া ইট দিয়ে। নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটিতে সাতটি অগ্নিকুণ্ড সহ একটি বাড়ির প্রমাণ পাওয়া গিয়েছে? সাতটি অগ্নিকুণ্ড সহ একটি বাড়ির প্রমাণ পাওয়া গিয়েছে। এর সঠিক উত্তর হবে অপশন ডি কালিবাঙ্গান। কালিবাঙ্গান পাওয়া কালিবাঙ্গানে যে অগ্নিকুণ্ড সহ বাড়ির প্রমাণ পাওয়া গিয়েছে কালিবাঙ্গানে। সিন্ধু সভ্যতার পতনের প্রধান কারণ হিসেবে কোনটিকে উল্লেখ করা হয়? তো সিন্ধু সভ্যতার পতনের প্রধান কারণ হিসেবে উল্লেখিত করা হয়েছে পরিবেশ পরিবেশগত পরিবর্তনের কারণেই এই সিন্ধু সভ্যতা ধ্বংস হয়ে গেছে, বন্যা, খরা, জলবায়ু পরিবর্তন এগুলোর কারণে। আর দুর্গ বা সিটাডেলবিহীন একমাত্র হরপ্পা শহর কোনটি? মানে যেটাতে সিটাডেল নেই, সিটাডেলবিহীন একমাত্র হরপ্পা সভ্যতা হচ্ছে মনে রাখবে চানহুদারো, এটি ছিল দুর্গবিহীন। হরপ্পার স্থান মহেঞ্জোদারোর বেশিরভাগ অংশ কোথায় অবস্থিত? তো হরপ্পার স্থান মহেঞ্জোদারোর বেশিরভাগ স্থান পাকিস্তানে অবস্থিত। উনিশশো একুশ সালে কে হরপ্পা স্থানটি আবিষ্কার করেন? উনিশশো একুশ সালে মনে রাখবে দয়ারাম সাহানি আবিষ্কার করেন। আর রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ সালে মহেঞ্জোদারো মহেঞ্জোদারো আবিষ্কার করেন। আর বিবি লাল যে রয়েছে তিনি কালিবাঙ্গানের খনন কার্যের সাথে যুক্ত ছিলেন। আর S R Rao S R Rao তিনি লোথাল আবিষ্কার করেন, মনে রাখবে লোথাল আবিষ্কার করেন। উনিশশো বাইশ সালে কে মহেঞ্জোদারো স্থানটি আবিষ্কার করেন? উনিশশো বাইশ সালে মনে রাখবে রাখাল দাস ব্যানার্জি আবিষ্কার করেন। আর দয়ারাম সাহানি হচ্ছে উনিশশো একুশ সালে হরপ্পা আবিষ্কার করেন।
হরপ্পা আবিষ্কার করেন। আর স্যার জন মার্শাল তোমরা জানো তিনি খনন কার্যের তত্ত্বাবধায়ক ছিলেন। হরপ্পার মানুষ প্রধানত মৃতদেবী ও কাকে পূজা করত? মানুষ সাধারণত পশুপতি মহাদেবকে মানে আদি শিব পশুপতি মহাদেবকে পূজা করত। বিশ্বের মধ্যে প্রথম কারা উৎপাদন করেছিল? কারা উৎপাদন করেছিল বিশ্বের মধ্যে প্রথম? তো এর সঠিক উত্তর হবে তুলা, মনে রাখবে কটন, তুলা উৎপাদন করেছিল। বিখ্যাত পশুপতি সিলমোহরের কোন প্রাণীটির চিত্র ছিল না? বিখ্যাত পশুপতি সিলমোহরের কোন প্রাণীটির চিত্র ছিল না? তো এর সঠিক উত্তর হবে অপশান ডি, গরুর চিত্র ছিল না, গন্ডার, হাতি, বাঘ এগুলো ছিল। আর হচ্ছে গুজরাটের হরপ্পার স্থান সুরকোটোদা কিসের প্রথম আসল অবশেষের জন্য পরিচিত? তো পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে ঘোড়া, অপশন বি is correct. Harappa সভ্যতার একটি অভিন্নতা ছিল তাদের কোন বিষয়ে? তো হরপ্পা সভ্যতার একটি অভিন্নতা ছিল তাদের অপশন বি হচ্ছে শহর পরিকল্পনা, মনে রাখবে হচ্ছে শহর পরিকল্পনা ও তার প্রমাণজনিত পরিমাপের জন্য। তো এর পরে যে কোশ্চেন্সটা রয়েছে আমরা এখনই যাব, তো একটু টেকনিক্যাল প্রবলেমের কারণে একটু ওয়েট। তো এর সঠিক উত্তর হবে অপশন বি, হরপ শহর পরিকল্পনা ও প্রমা প্রমিত জন ওজন ও পরিমাপ। কোন হরপ্পা স্থানটি গঙ্গর মানে সরস্বতী নদীর তীরে অবস্থিত? গঙ্গর বা সরস্বতী নদীর তীরে অবস্থিত, তো এটি অপশন ডি হবে কালীবাঙ্গান। এবার মেসোপটেমিয়ার গ্রন্থগুলিতে উল্লেখিত মেহুলা শব্দটি সাধারণত কার সাথে পরিচিত ছিল? তো মেহুলা শব্দটি মনে রাখবে, মেহুলা শব্দটি সিন্ধু উপত্যকার সাথে পরিচিত ছিল, সিন্ধু উপত্যকার সাথে। হরপ্পা সংস্কৃতি প্রাচীন কোন সভ্যতার সমসাময়িক ছিল? হরপ্পার যে সংস্কৃতি ছিল প্রাচীন কোন সভ্যতার সমসাময়িক ছিল? তো মনে রাখবে এটি মেসোপটেমীয় ও মিশরীয় সভ্যতার সমসাময়িক ছিল। হরপ্পার মৃৎশিল্প সাধারণত কেমন ছিল? হরপ্পার মৃৎশিল্প সাধারণত মনে রাখবে হচ্ছে লাল রঙের উপর কালো রঙের চিত্র ছিল, লাল রঙের উপর কালো রং। হরপ্পার বাণিজ্যের প্রাথমিক প্রমাণ কিসের আবিষ্কারের মধ্যে পাওয়া গিয়েছে? হরপ্পারে যে বাণিজ্য করত তার প্রাথমিক প্রমাণ পাওয়া গিয়েছে সিলমোহর দেখে, সিলমোহরের উপর বেস করে, কারণ তারা তো লোহার সরঞ্জামের ব্যবহার জানতো না। মন্দির, সিন্ধু সভ্যতার কোনো মন্দিরের অস্তিত্ব পাওয়া যায়নি এবং মুদ্রা, তারা কোনো মুদ্রার ব্যবহার জানতো না। রোপার মানে পাঞ্জাব ও ভারত স্থানটি কিসের আবিষ্কারের কারণে কারণে তো এটি হচ্ছে মনে রাখবে অন্যান্য হচ্ছে কি আবিষ্কারের কারণে, সেটি হচ্ছে কুকুর সহ একটি সমাধি পাওয়া গিয়েছিল।
সিন্ধু উপত্যকার মানুষ অশ্বত্থ গাছ এবং কোন গাছকে পূজা করত? অশ্বত্থ গাছকে পূজা করত এবং আরেকটি গাছ ছিল সেটার নাম হচ্ছে নিম গাছ। মনে রাখবে নিম গাছকে তারা পূজা করত, নিম গাছ। আর যদি উত্তর আসে তাহলে হচ্ছে, যদি উত্তরে এবার দেখা গেল যে সিন্ধু সভ্যতার মানুষ কোন গাছকে পূজা করত, সেখানে যদি অশ্বত্থ গাছ এবং নিম গাছ থাকে তাহলে তার সঠিক উত্তর তোমরা দিবে অশ্বত্থ গাছকে। অশ্বত্থ গাছ সব থেকে গুরুত্বপূর্ণ। হরপ্পার সিলমোহরগুলো সাধারণত কি দিয়ে তৈরি হতো? হরপ্পার যে সিলমোহরগুলো তৈরি হতো তারা কি দিয়ে তৈরি হতো? মনে রাখবে সেগুলো স্টেলাইট দিয়ে তৈরি হতো সিলমোহরগুলো। স্বাধীনতার পর ভারতে হরপ্পার সবচেয়ে বেশি সংখ্যক স্থান কোথায় আবিষ্কার হয়ে গেল? স্বাধীনতার পর স্বাধীনতার পর হচ্ছে বেশিরভাগ স্থান হচ্ছে গুজরাটে আবিষ্কৃত হয়েছিল, গুজরাটে। ভাস্কর্য তৈরির জন্য হরপ্পার লোকেরা সাধারণত কোন উপাদানটি ব্যবহার করত? তো ভাস্কর্য তৈরির জন্য তারা বেশি ব্যবহার করত পাথর, ব্রোঞ্জ, মাটি বা টেরাকোটা, সবকটি। অপশন ডি is correct হবে। এই যে কোশ্চেন্সটা রয়েছে এই কোশ্চেন্সটার উত্তর এগুলো সব হবে। হরপ্পা শহরগুলিতে শস্যাগারগুলি মূলত কোথায় অবস্থিত ছিল? হরপ্পার যে শহরগুলি ছিল তার শস্যাগারগুলি মূলত কোথায় অবস্থিত ছিল? তার এই যে শস্যাগারগুলি ছিল বেশিরভাগ নদীর তীরে, মানে সহজে যাতে সহজে পরিবহন করা যায় তার জন্য নদীর তীরেই ছিল। মহেঞ্জোদারো ও হরপ্পার মতো হরপ্পা শহরগুলি দুটি ভাগে বিভক্ত ছিল, পশ্চিমে দুর্গ মানে সিটাডেল আর পূর্বে লোয়ার টাউন মানে নিম্ন শহর ছিল। হরপ্পা শহরগুলিতে পর্যায় নিষ্কাশন ব্যবস্থা কি দিয়ে ঢাকা ছিল? হরপ্পার যে শহরগুলি ছিল তার পর্যায় নিষ্কাশন কি দিয়ে ঢাকা ছিল? মনে রাখবে অপশন ডি is correct হবে, ইট ও পাথরের স্ল্যাব দিয়ে ঢাকা ছিল। হরপ্পার শব্দটাকে কি হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়? তো হরপ্পার যে সভ্যতাকে তাকে শহরের সভ্যতা হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়। তো এই হলো আমাদের সিন্ধু সভ্যতা বা Indus Valley Civilization থেকে তোমাদের WBSSC এর জন্য গুরুত্বপূর্ণ আমরা পঞ্চাশটি কোশ্চেন্স প্র্যাকটিস করলাম। এই কোশ্চেনের সাথে সাথে আমি তোমাদের প্রত্যেকটা অপশনও বিশ্লেষণ করে দিয়েছি যেটা তোমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট পার্টে।